স্বাগতম দমফাটা হাসির গল্পে। আজ শুনবেন সদা সিঙ্গেল ক্লাব দ্য আল্টিমেট সিঙ্গলহুড নামের এক দারুণ মজার গল্প, যেখানে প্রেম ট্রেমের কোনো জায়গা নেই আর নিয়মকানুন এত কড়া যে শুনলেই হাসতে হাসতে পেটে খিল ধরবে। এই ভিডিওতে আপনি জানবেন কেন এই ক্লাবের সদস্যরা সবাই আজীবন সিঙ্গেল, প্রেম প্রমাণপত্র জমা দেওয়ার অদ্ভুত নিয়ম আর উনআশি হাজার চারশো একটা মেয়ে পটানোর উপায় আবিষ্কার করেও কেন সবাই ব্যর্থ। এটা শুধুই গল্প নয়, এটা একদম ফাটা হাসির ডোজ। আরও এমন মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল চাপুন।
দমফাটা হাসির গল্প, সদা সিঙ্গেল ক্লাব দ্য আল্টিমেট সিঙ্গলহুড। আমাদের ক্লাবের নাম সদা সিঙ্গেল ক্লাব। নাম শুনেই বুঝে গেছেন এই ক্লাব কাদের জন্য। ভুল ধরলে ভুল হবে না, সদা শব্দের গুরুত্ব এখানে আকাশ ছোঁয়া। কেউ ভুল করে একাধ দিনের জন্য প্রেম ট্রেম করে ফেললে তার সদস্যপদ খারিজ তো বটেই, তার নামে ক্লাবের বারান্দায় একটি বিশ্বাসঘাতক স্টিকার সেটে বেলা হয়। এই ক্লাবের সূচনা মোটেও সরল পাটিগণিতের মতো ছিল না। প্রথমে সদস্যদের খুঁজে বের করতে আমার দফা রফা অবস্থা, মনে হতো যেন মরুভূমির বালিতে মুক্ত খুঁজছি। তবে কথায় আছে না, ধীরে ধীরে সব হয়। আজ আমাদের সদস্য সংখ্যা গিয়ে ঠেকেছে দুশো নিরানব্বইয়ে। না, শপিং মলের দামের মতো দেখে ভাববেন না, ওই একজন যিনি বাকি তিনি হলেন আপনি। কারণ আপনার সিঙ্গল থাকার ইতিহাসটা আমার বেশ নখদর্পণে। ক্লাবের সদস্য হওয়ার জন্য নিয়মকানুন বেশ কড়া। প্রথমত রেজিস্ট্রেশন বাবদ দিতে হবে এগারো টাকা, ঠিক যেন এক শুভ সূচনা। দ্বিতীয়ত, নিজেকে সিঙ্গেল প্রমাণ করার যাবতীয় নথি জমা দিতে হবে। জন্ম থেকে সিঙ্গেল থাকার প্রমাণপত্র, প্রেম প্রস্তাব প্রত্যাখ্যাত হওয়ার সাম্প্রতিক স্ট্যাটাস, এমনকি স্বপ্নেও কোনো রোম্যান্টিক দৃশ্য না দেখার হলফনামা, সব চাই। একবার এক সদস্য দাবি করেছিল সে নাকি একা থাকতে ভালোবাসে বলে সিঙ্গেল। আমরা তৎক্ষণাৎ ধরে ফেললাম লোকটা ঘোর মিথ্যেবাদী। একা থাকতে ভালোবাসলে এই ক্লাবে কেন? যাকগে, লেপ কাঁথা মুড়ি দিয়ে গল্প করে লাভ নেই, আসল প্রসঙ্গে আসা যাক। আমাদের ক্লাবের আলোচনার সবথেকে জনপ্রিয় এবং একমাত্র বিষয় হল মেয়ে পটানোর থেরাপি। দুশো নিরানব্বই জন সদস্যের মাথা ঘেটে আমরা এ পর্যন্ত মোট ঊননব্বই হাজার চারশো একটাখানা উপায় বের করেছি। শুনতে অবিশ্বাস্য লাগলেও আসল কথা হল, এতগুলো উপায় থাকা সত্ত্বেও সবাই সব জানকে সিঙ্গেল। হাস্যকর হলেও সত্যি। এখানে একে অপরকে পরামর্শ দেয় কিভাবে মেয়ে পটাতে হয়, অথচ খবর নিয়ে দেখুন যে টিপস দিচ্ছে সে নিজেই হয়তো জন্ম সিঙ্গল পদকপ্রাপ্ত।
আমাদের ক্লাবের একটি দেওয়াল আছে যেখানে লেখা আছে, পরামর্শদাতা নিজেই যদি না পারে তবে তার পরামর্শে কি কাজ হবে? এই বাণীটি নাকি গভীর দর্শন বহন করে। আমাদের ক্লাবের নতুন সদস্য, যার নাম মিন্টু সরকার। ছিপছিপে গড়ন, চোখে স্বপ্ন আর পকেটে সদ্য জমা দেওয়া এগারো টাকার জোর। একদিন ক্লাবে মেয়ে পটানোর থেরাপি নিয়ে তুমুল আলোচনা চলছে। পটলবাবু, যিনি গত বিয়াল্লিশ বছর ধরে সিঙ্গেল, সবেমাত্র তার নতুন আবিষ্কার মুগ্ধ মুগ্ধ দৃষ্টি বিনিময়ের পর হালকা কেশে মনোযোগ আকর্ষণের থিওরি দিচ্ছেন। হঠাৎ করে দুরন্ত এক্সপ্রেসের মতো হাজির হল মিন্টু। বাকি তিনশো সাতানব্বইটা মাথা এক যোগে মিন্টুর দিকে তাকালো, যেন চিড়িয়াখানায় নতুন কোনো অদ্ভুত প্রাণী এসেছে। নেমে এসেই মিন্টু বাবাজির বক্তব্য, সে ফেসবুকে একটা মেয়েকে দেখেছে, হেব্বি কিউট, আর তার বর্ণনা সে এক ঐতিহাসিক মুহূর্ত। দাদা, মেয়েটার শরীরের চামড়া নাকি মিষ্টি কুমড়োর মতো ধবধবে আর লাউয়ের মতো সিল্কি, আর তার চুল, ওহ, রেশমি কাপড়ের সুতোর মতো, ওয়াও! মিন্টু প্রায় ধপাস করে একটা সোফায় বসে পড়ল। আমরা সবাই একে অন্যের দিকে তাকালাম, মিষ্টি কুমড়ো আর লাউ, এ কেমন প্রেমের উপমা! মিন্টু জানালো তার আবদার, ওকে এমন একটা মন্ত্রণা দেওয়া হোক যাতে করে সে ওই মেয়েটাকে নিজের বাগে আনতে পারে। আমাদের সিঙ্গেল মন্ত্রী পরিষদের সমস্ত সদস্য, যারা নিজেরা জীবনভর সিঙ্গেল থাকার রেকর্ডধারী, সবাই চিন্তা করতে লাগল কি টিপস দেওয়া যায়। দুশো সাতানব্বই জনের দুশো সাতানব্বইটি টিপসের মধ্যে শেষমেশ পাঁচটি টিপস সবার সম্মতিক্রমে পাশ হল। সেই টিপসগুলির সম্মিলিত রূপ ছিল এমন: এক, প্রোফাইল ঘেটো। মিন্টুকে মেয়েটার প্রোফাইল ভালোভাবে ঘেটে দেখতে হবে, সে কি কি জিনিস ভালোবাসে সেগুলোর একটা তালিকা তৈরি করতে হবে। দুই, পছন্দের পোস্ট। মেয়েটার ভালো লাগার জিনিসগুলোতে মিন্টুকে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, যেমন ওয়াও, আপনার কুকুরছানাটা আমার জীবনের সেরা শিল্পকর্ম। এই কমেন্টটি পটলবাবুর দেওয়া বিয়াল্লিশ বছরের অভিজ্ঞতার ফসল। তিন, ধৈর্য ধরো মিন্টু, যতদিন পর্যন্ত মেয়েটি নিজে থেকে কোনো কমেন্ট না করে ততদিন পর্যন্ত এরকম পোস্ট করে যেতে হবে। চার, দশ দিনের ট্রায়াল। এই থেরাপি দশ দিন ব্যবহার করে দেখা হোক, কাজ না হলে পরবর্তী নতুন টিপস দেওয়া হবে।
দেখতে দেখতে কেটে গেল নয়টি দিন। ক্লাবের সবার কপালে ভাঁজ। মিন্টু কি পারবে, নাকি আমাদের উনআশি হাজার চারশো একটি থেরাপের ভাণ্ডার এবারও ব্যর্থ হবে?
ঠিক দশ দিনের মাথায় মিন্টু ক্লাবে হাজির, হাতে এক বিশাল প্যাকেট লাড্ডু। জয়ধ্বনি দিয়ে উঠল ক্লাব, আমাদের মাঝে আনন্দের ঢেউ। মিন্টু আমাদের ক্লাবের প্রথম সদস্য যে একজন মেয়েকে বাগিয়ে এনেছে। ইতিহাস সৃষ্টি হল। ক্লাবের চির সিঙ্গল সম্পাদক কেবলা, নামটা তার জন্ম থেকেই, সঙ্গে সঙ্গে মার্কেটে ছুটল একটি বিরাট জয়মাল্য কেনার জন্য। মিন্টুর গলায় বিজয়মালা পরাতে হবে। আমরা সবাই উৎসুক, মিন্টু কিভাবে কি করল। মিন্টু লাড্ডুর প্যাকেট নামিয়ে আগ্রহ ভরে বলতে শুরু করল, দাদা, মেয়েটার ফেসবুকে কুকুর নিয়ে বেশ কয়েকটা পোস্ট দেখেছি। এরপর আমিও কুকুরের পোস্ট করতে শুরু করি। আমার স্কুলের বন্ধুদের কাছে নানান রকমের কুকুর আছে, আমি ওদের কুকুর নিয়ে পিক পোস্ট করতে থাকি। আর কয়েকবার মেয়েটা সহ আরও বেশ কয়েকজনকে ট্যাগ করি। একদিন মেয়েটা কমেন্ট করে, ওয়াও, নাইস ডগ। এরপর আমিও কমেন্ট করি, এটা অমুক কুকুর, এটা তমক কুকুর, এটার বিশিষ্টতা এমন, ওটার অমন। ব্যাস, ফাঁস গাই চিড়িয়া জালমে। আমরা সবাই প্রায় দাঁড়িয়ে গেছি, এ কেমন জাদু! মিন্টু আত্মবিশ্বাসের হাসি দিয়ে বলল, তারপর একদিন জিজ্ঞেস করলাম যে আমরা কি পার্সোনাল কথা বলতে পারি? এরপর মেসেঞ্জারে কথা শুরু, তারপর হোয়াটসঅ্যাপে। ক্লাব তখন উল্লাসে ফেটে পড়ছে। এই প্রথম আমাদের থেরাপি কাজ করল। কিন্তু এই ঐতিহাসিক মুহূর্তে হেলতে দুলতে ক্লাবে আগমন হল পিকলুর। গত বারো দিন ধরে তার কোনো পাত্তা ছিল না। সে ক্লাবের একজন স্থায়ী সিঙ্গল সদস্য। আমি মিন্টুর সাথে তার পরিচয় করিয়ে দিলাম। পিকলু মিন্টুকে দেখেই যেন ভূত দেখার মতো চমকে উঠল। তারপর বলল, তুই মিন্টু সরকার, কুকুর ভালোবাসিস, বাড়ি নিমতলায়। আমরা সবাই হতবাক। পিকলুর সাথে মিন্টুর এটি প্রথম দেখা, তাহলে সে এত কিছু জানল কি করে? আমরা অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুই কিভাবে ওর সম্পর্কে এত কিছু জানিস? পিকলু হাসতে হাসতে বলল, তোরা সবাই জানিস আমি একটা ফেসবুকে মেয়েদের ফেক প্রোফাইল চালাই, আর মিন্টু আমাকেই মেসেজ করেছে। ক্লাবের মধ্যে যেন আকাশ ভেঙে পড়ল, পিন পতন নীরবতা। পিকলু বলতে লাগল, আর তোরা তো জানিস কুকুরের ফটো পোস্ট করা আমার স্বভাব। মিন্টু আমাকে মেসেজ করেছে, আমি ওকে মেসেজ করেছি, ব্যাস হয়ে গেল খেল খাতাম। এদিকে বেচারা মিন্টু মাথায় হাত দিয়ে বসে পড়েছে। কয়েক সেকেন্ড আগেও তার আনন্দ ছিল আকাশ ছোঁয়া, এখন তা মাটি হয়ে কাঁদাতে পরিণত হল। সে রেগে জিজ্ঞেস করল, তুই বলিসনি কেন যে তুই ছেলে? পিকলু শান্ত গলায় বলল, তুই কি কখনো জিজ্ঞেস করছিস আমি ছেলে নাকি মেয়ে? তুই মেসেজ করতে আমিও করতাম। তুই কখনো আমার পিকও চেয়ে দেখিসনি, কোনো একটা ডিপি দেখে প্রেমে পড়েছিস, এতে আমার দোষ কিসের? আমরা দুইশো নিরানব্বই জন হতভম্ব। মিন্টুর মুখ ফ্যাকাশে হয়ে গেছে, যেন সব রং শুষে নিয়েছে। ঠিক এই সময় হাতে বিরাট আকারের একটি রজনীগন্ধার মালা নিয়ে হাজির হল কেবলা। সে আমাকে বলল, দাদা এই নাও মালা। আমি তখন হাসি চাপতে না পেরে বললাম, মালাটা তুই পিকলুর গলায় পরিয়ে দে।
বেচারা কেবলা কিছু না বুঝে পিকলুর গলায় মালা পরিয়ে দিয়ে সবার হাসি মুখের দিকে দেখতে লাগল। আর আমরা সবাই হাঁ করে চেয়ে রইলাম সেই ঐতিহাসিক মালা বদলের দিকে, যেখানে সিঙ্গেল মন্ত্রী পরিষদের থেরাপি, একটা ফেক প্রোফাইল আর একজোড়া কুকুরের ছবি মিলে জন্ম দিল এক নতুন হাস্যকর সিঙ্গেল ইতিহাসের। আপনার কি মনে হয়, মিন্টু এবারও সিঙ্গেল থাকার নতুন কোনো রেকর্ড গড়বে?
ক্লাবে তখন পিনপতন নীরবতা। মিন্টুর ফ্যাকাশে মুখে ফোটানো মালা নিয়ে দাঁড়িয়ে আছে পিকলু। বেচারা কেবলা এখনও বুঝতে পারেনি কেন সে রজনীগন্ধার মালাটা পিকলুর গলায় পরিয়ে দিল। আমি পরিস্থিতি সামাল দিতে উঠে দাঁড়ালাম। দেখুন, আমাদের সদা সিঙ্গেল ক্লাবের নীতি হল প্রেম না হলেও প্রেম প্রচেষ্টার স্বীকৃতি দেওয়া। মিন্টু আমাদের থেরাপি ব্যবহার করে প্রথম মেসেজ আদান প্রদানের সফলতা পেয়েছে, তাই সে লাড্ডুর জন্য ধন্যবাদ প্রাপ্য। আর পিকলু, সে প্রমাণ করেছে যে আমাদের থেরাপিতে কাজ হয়, যদিও তার শিকার আমরা নিজেরাই, তাই পিকলুয়া ওই মালার জন্য প্রাপ্য। মিন্টু চোখ মুছতে মুছতে বলল, কিন্তু দাদা, আমার এত সাধের প্রেমটা, লাউয়ের মতো সিল্কি আর মিষ্টি কুমড়োর মতো ধবধবে চামড়া, সব শেষ। আমি কি এখন ক্লাব ছেড়ে দেব? ক্লাবের সবচেয়ে অভিজ্ঞ সিঙ্গেল বিয়াল্লিশ বছরের পটলবাবু এগিয়ে এসে মিন্টুর কাঁধে হাত রাখল। শোনো মিন্টু, এটাই তো সদা সিঙ্গেল ক্লাবের আসল শিক্ষা। প্রেম জিনিসটা একটা মরীচিকা। তুমি ভেবেছ একটা মেয়ে, কিন্তু আসলে সেটা ছিল আমাদেরই একজন। তুমি ভুল করেছ, কিন্তু আমরা জিতেছি। আমাদের উননব্বই হাজার চারশো একটা থেরাপি সফল হয়েছে, ভুল মানুষের ওপর হলেও হয়েছে। সবাই মিলে পটলবাবুর এই অদ্ভুত দর্শনে হাসতে শুরু করল। মিন্টুর মন খারাপ ভাবটা একটু কাটল। পিকলু মালাটা গলায় পড়ে বলল, দাদা একটা কথা বলি, মিন্টু কিন্তু বেশ রোমান্টিক মেসেজ করত। আমার একটা নতুন আইডিয়া এসেছে। আমরা মিন্টুকে দিয়ে নতুন থেরাপি তৈরি করব, নাম দেব টোপ থেরাপি। আমরা সবাই চমকে উঠলাম। এই থেরাপিতে কি হবে? আমি জিজ্ঞাসা করলাম। পিকলু ব্যাখ্যা করল, মিন্টুর এই অভিজ্ঞতা প্রমাণ করে যে সোশ্যাল মিডিয়ায় কাউকে পটানোর জন্য তার সম্পর্কে আগ্রহী হবার ভান করে একই জিনিস পোস্ট করলেই কাজ হবে। এখন আমরা দুশো নিরানব্বই জন সদস্য মিলে দুশো নিরানব্বইটি ফেক প্রোফাইল খুলব। প্রত্যেকে এক এক ধরনের শখ নিয়ে পোস্ট করবে। কেউ শুধু বিরিয়ানি, কেউ শুধু পুরনো দিনের গান, কেউ শুধু বৃষ্টি। তারপর যখন আমাদের অন্য কোনো সদস্য মেয়ে পটানোর জন্য সেই শখ নিয়ে পোস্ট করতে আসবে, সে ভুল করে যেন এই ফেক প্রোফাইলগুলোকেই মেসেজ করে। এইভাবে আমরা সবাই একে অপরের সাথে মেসেজে রোম্যান্স করব। এতে আমাদের রোম্যান্সের স্বাদও মিটবে, আর আসল মেয়েদের কাছে গিয়ে অপমানিতও হতে হবে না। ক্লাবের সবাই প্রথমে চুপ, তারপর সবাই একসাথে উল্লাসে ফেটে পড়ল। এ কেমন অদ্ভুত পরিকল্পনা! আমি বললাম, পিকলু, তোমার আইডিয়াটা জঘন্য, কিন্তু এটাই এই ক্লাবের জন্য পারফেক্ট।
কিন্তু একটা সমস্যা, তুমি তো মিন্টুর কাছে নিজের পরিচয় লুকিয়েছিলে। এখন যদি অন্য সদস্যরা সত্যি সত্যি রোম্যান্টিক হয়ে যায় আর শেষমেশ জানতে পারে যে তাদের প্রেমিকা বা প্রেমিকা আসলে ক্লাবেরই একজন সদস্য, তখন কি হবে? পিকলু হাসতে হাসতে বলল, তাতে কি? ধরুন পটলবাবু কাউকে মেসেজ করছেন আর তিনি জানতে পারলেন যে তার প্রেমিকা আসলে কেবলা। এটা জানার পর পটলবাবু আর কোনোদিন আসল মেয়ের কাছে যেতে চাইবেন না। আমাদের সদা সিঙ্গেল ক্লাবের সদস্যদের সিঙ্গেল থাকার স্থায়িত্ব আরও মজবুত হবে আর রোম্যান্সের স্বাদও মিটবে। এই বলে পিকলু লাড্ডু খেতে শুরু করল। মিন্টুও তার পাশের সোফায় বসে পড়ল। তার মন খারাপের মেঘ কেটে গেছে। সে তার ফ্যাকাশে মুখে মুচকি হেসে বলল, আমার এই প্রেমের অভিজ্ঞতা দিয়ে যদি আমাদের ক্লাবের সবার চির সিঙ্গেল থাকা নিশ্চিত হয়, তবে সেটাই সই। আমি আমার জীবনের লাউ আর মিষ্টি কুমড়োকে উৎসর্গ করলাম। আমরা সবাই একসাথে হেসে উঠলাম। আমাদের সদা সিঙ্গেল ক্লাব অবশেষে তার আসল থেরাপি খুঁজে পেল। এখন থেকে আমাদের উননব্বই হাজার চারশো একটা উপায় ভুলে গিয়ে সবাই নিজেদের মধ্যে প্রেম করে সিঙ্গেল থাকার শপথ নিল। এভাবেই শুরু হলো টোপ থেরাপির নতুন যুগ। টোপ থেরাপি কি সত্যিই আমাদের সদস্যদের চিরকাল সিঙ্গেল থাকতে সাহায্য করবে, নাকি কেউ ভুল করে আসল মেয়েকে মেসেজ করে ফেলবে?